ঘোষিত একত্রিশ দফা, জুলাই সনদ এবং তরুণদের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে প্রস্তুত হচ্ছে বিএনপির নির্বাচনী ইশতেহার। জায়গা পাচ্ছে ফ্যামিলি, হেলথ এবং কৃষক কার্ডের মতো জীবন ঘনিষ্ঠ সেবা পরিকল্পনা। নেতারা বলছেন, শুধু লিখিত প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নের নিরিখে তৈরি হচ্ছে এবারের ইশতেহার। আর বিশ্লেষকের মতে, পরিবর্তিত পরিস্থিতিতে জনমনের মন জয়ে টেকসই এবং বাস্তবায়নযোগ্য ইশতেহারের কোনো বিকল্প নেই। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক মেজবাহুল আজম সওদাগর। অধ্যাপক মেজবাহ, আপনাকে স্বাগত। মানে আমি লেমেনের মতো একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে। এই যে ইশতেহারগুলো দেয় রাজনৈতিক দলগুলো, অনেক তো ইশতেহার দেখলাম আমরা, তেরোতম নির্বাচন হতে যাচ্ছে, কটা দল কতটুকু ইশতেহার বাস্তবায়ন করতে পার পেরেছে বলে আপনার মনে হয়?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ আপনি আ সঠিক বলেছেন যে বিগত দিনগুলোতে নির্বাচনী ইশতেহার প্রণয়ন এবং তা বাস্তবায়নের মধ্যে একটা বিশাল ফারাক আমরা দেখেছি। কিন্তু আপনি জানেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আ দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ পাল্টে গেছে। আপনি শুধু রাজনৈতিক পরিস্থিতি পাল্টায় পাল্টে গেছে এটুকু এটুকু বললে হবে না। আ মানে জনসাধারণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে একটা একটা সাইকোলজিক্যাল রিভলিউশন হয়েছে, একটা বিপ্লব হয়েছে।
হুম
এবং সমাজের মধ্যে নানান ধরনের আ রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে নানান ধরনের প্রেশার গ্রুপ তৈরি হয়েছে।
হুম
এবং নতুন চিন্তা ভাবনা কিন্তু আমাদের আ এলিট সোসাইটিতে যেমন এসেছে, মাস পিপলের মধ্যেও কিন্তু নতুন ধরনের চিন্তা ভাবনা চলে এসেছে। যার ফলে রাজনৈতিক দলগুলো এবার ভালোভাবেই জানে যে শুধুমাত্র কথার কথা একটা নির্বাচনী ইশতেহার দিয়ে কিন্তু এবার আর আ জনগণের সামনে মানে অনেক বড় শক্ত জবাবদিহিতার মেকানিজমের মধ্যে রাজনৈতিক দলগুলোকে পড়তে হবে।
জি, হুম
এর জন্য আমার ধারণা এবার রাজনৈতিক দলগুলো, আ বিশেষ করে বিএনপি আ
মানে গয়রোহা একটা একটা ইশতেহার ঘোষণা করে মানে চলে গেল, বাস্তবায়ন করলো না, এটি জনগণ মেনে নেবে না। পাঁচ বছরের জন্য তো ইশতেহার। বিএনপির যে ইশতেহার নিয়ে আমরা আলোচনা করছি, যেটা আমরা শুনতে পাচ্ছি, যতটুকু আপনি দেখেছেন, তাতে কি মনে হয় পাঁচ বছরে এটা বাস্তবায়নযোগ্য, যে ইশতেহারগুলোতে যারা যেটা অঙ্গীকার করছে, শপথ করছে সেটা?
জি। জি। হ্যাঁ, পাঁচ বছরে বাস্তবায়ন যোগ্য কি যোগ্য না, এই বিষয়টা নিয়ে হয়তো প্রশ্ন তোলার আ অবকাশ আমাদের থাকবে, সুযোগ থাকবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ইশতেহারে কোন বিষয়গুলোকে নিয়ে আসা হয়েছে।
হুম
এ দেখেন, একটা রাজনৈতিক দল কতটুকু কাজ করবে তা সম্পূর্ণরূপে নির্ভর করে ওই দেশের পলিটিক্যাল সিচুয়েশন এবং আ প্রেশার গ্রুপ এবং তার জবাবদিহিতার মেকানিজম, যেটা একটু আগে আমি বললাম।
হুম
এই প্রত্যেকটা জিনিস যেহেতু আমাদের সোসাইটিতে, আমাদের রাষ্ট্রে শক্তিশালী হয়েছে, সুতরাং রাজনৈতিক দলগুলো এই মেকানিজম থেকে বের হতে পারবে না, এটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের মাথার মধ্যে রয়েছে।
হুম হুম হুম
তো আমার ধারণা আমাদেরকে এখন দেখতে হবে যে ইশতেহারটা প্রণয়ন করা হচ্ছে, এখানে চমৎকার চমৎকার কিছু বিষয় কিন্তু নিয়ে আসা হয়েছে। আপনি দেখবেন বিশেষ করে তারুণ্য নির্ভর আ তারপরে আ আপনার ওয়েস্টার্ন কিছু কনসেপ্ট নেয়া হয়ে হয়েছে।
হুম
যেমন ধরেন যে ফ্যামিলি কার্ড, তারপরে আপনার কৃষক কার্ডের কথা বলা হচ্ছে। আ তারপরে আপনার জুলাই সনদের ভিত্তিতে আ বা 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 নির্বাচনী ইশতেহারটা সাজানোর কথা বলা হচ্ছে। এই প্রত্যেকটাই কিন্তু হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা জিনিস কিন্তু জনগণের দাবি। জনগণ কিন্তু এই ধরনের জিনিসগুলাই চায় যে বাংলাদেশে একটি নিরাপদ এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী অ্যা একটি সমান সুযোগ সুবিধা প্রাপ্ত আ একটা অবস্থা বিরাজ করবে, এই ধরনের আ সিচুয়েশন, এই ধরনের একটা আ বা পরিবেশ কিন্তু সবাই চায়।
হুম হুম
তো আপনি খেয়াল করবেন যে নিস- নির্বাচনী ইশতেহারে কিন্তু সেই বিষয়গুলোকে মাথায় নিয়েই কিন্তু বিএনপির নির্বাচনী ইশতেহারটাকে কিন্তু সাজানো হয়েছে।
হুম হুম
তো সেই দিক থেকে আপনি বলতে পারেন যে আ বিএনপি নেতৃবৃন্দের মাথায় অবশ্যই এই জিনিসটা আছে যে আমরা যা বলছি এটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এটা যদি বাস্তবায়ন করা না হয় তাহলে আমি বললাম যে বড় ধরনের একটা জবাবদিহিতার শক্ত মেকানিজমের মধ্যে আ যেকোনো দলকে, বিএনপি হোক বা যেকোনো দলকেই কিন্তু এই মেকানিজমের মধ্যে পড়- পড়তে হবে।
হুম হুম জি, আমি একটা একটা স্পেসিফিক জিনিস নিয়ে আপনার সাথে জানতে চাই, যেহেতু গণমাধ্যমে কাজ করি।
তো বাস্তবায়নযোগ্য কিনা আমি একটু শেষ করে নেই।
জি, পরবর্তী দেখা যাবে।
বাস্তবায়নযোগ্য কিনা এটা আসলে মূলত নির্ভর করবে আমাদের সোসাইটিতে এইগুলা কিভাবে চাপ সৃষ্টি হচ্ছে সেটার উপরে।
জি, হুম আমি একটা স্পেসিফিক প্রশ্ন করতে চাই, ছোট্ট করে উত্তর দেবেন। গণমাধ্যমে যেহেতু কাজ করি, বাক স্বাধীনতা নিশ্চিত করার কথা বলা হয়েছে, কখনো এখন পর্যন্ত আমরা পাইনি। যাই হোক, এনিওয়ে, সামনে পাবো বলে কি আশা করতে পারি?
হ্যাঁ, আমার ধারণা আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আ যে আগামীতে আমরা বাক স্বাধীনতা আমরা ফিরে পাবো। কারণ রাজনৈতিক দলগুলোর অ্যাটিটিউড যদি আমরা দেখি এই মুহূর্তে, আ বিশেষ করে আ আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বিদেশ থেকে আসলেন, আ অ্যা চেয়ার হ্যাঁ, সরি, এখন উনি চেয়ারম্যান হয়ে গেছেন।
হুম এখন এখন উনি চেয়ারম্যান হয়ে গেছেন এরই মধ্যে। জি, হুম হুম
তো উনার আ ব্যা ওনার বক্তৃতা বিবৃতি এবং উনি যে অ্যাপ্রোচ এ সবার সাথে ডিল করছেন এটাকে যদি আপনি খেয়াল করেন তাহলে পূর্ববর্তী যেকোনো রাজনৈতিক পরিস্থিতির চেয়ে আপনি এখানে ব্যতিক্রমধর্মী একটা অ্যাপ্রোচ কিন্তু আপনি পাবেন।
হুম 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 আমরা আশায় থাকতে চাই, আশা করতে চাই।
তো সেটি আমাদের রাজনীতির জন্য অনেক পজিটিভ এবং
আপনাকে অনেক ধন্যবাদ মেজবাহুল আজম সওদাগর আমাদেরকে আজকে সময় সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।